Greetings from Shadow Interior House. সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে আমাদের একটি রেসিডেন্স ইন্টেরিয়র প্রজেক্ট এবং এটি রেডি টু বি হ্যান্ডওভার। এবং প্রথমেই আমরা এখন ফয়ার থেকে ভিতরে ঢুকছি আমাদের এই প্রজেক্টটির। এখানে আমাদের লাইট সেটআপ চলে এসেছে এবং রঙের কাজও অলমোস্ট অনেক দূর এগিয়ে গিয়েছে। প্রথমেই আপনারা এখানে একটি খুব সুন্দর ডেকোরেটিভ ওয়াল দেখতে পাচ্ছেন। এটি একদম আমাদের যে ফর্মাল লিভিং, সেই লিভিংয়ের একদম পাশেই করা হয়েছে। আমাদের এই প্রজেক্টের থিম থাকছে হচ্ছে ট্রায়াঙ্গেল বেস শেপে আমরা রাখার চেষ্টা করেছি এবং ক্লাসিক থিম এটা মূলত। এখানে আমরা গোল্ডেন, সাদা এবং হালকা কিছু রঙের ব্যবহার করেছি, তার সাথে কিছু উডেনের কাজ আমাদের থাকছে এই প্রজেক্টে। তো এখানে একটি ডিভি বোর্ড ছিল, সেটাকে আমরা খুব সুন্দর করে এই ওয়ালের কাজটার মধ্যে নিয়ে এসেছি। এবং এই পাশে থাকছে হচ্ছে আমাদের ফর্মাল এরিয়ার যে টিভি ইউনিটটি, এখানে একটি এইচপিএল দিয়ে টিভি ইউনিটটি করা হয়েছে। এইচপিএল হচ্ছে আসলে একটি ম্যাটেরিয়াল যেটি আসলে খুবই টেকসই এবং এটি খুব বড় সারফেসে আসে, যার কারণে এটাকে মার্বেলের মতো একদম লাগে দেখতে। তো টিভিটি একদম ক্লিন একটি সারফেসে থাকছে আসলে। এবং এখানে আমরা কিছু বিম ছিল, সেই বিমগুলোকে আমরা ক্লেডিং করেছি। আমাদের মূলত ডাইনিং, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং এই এরিয়াতে যতগুলো বিম ছিল সবগুলোকেই আমরা বিভিন্ন ডিজাইনে আসলে আমরা ক্লেড করেছি। এবং এটি একটি ডেকোরেটিভ কর্নার শেলফ, এটিকে আমরা মিরর দিয়েছি পিছনে, যাতে এটি একটু কর্নারে হওয়াতে লাইটটা যাতে খুব সুন্দর পাওয়া যায়। এখানে মিররের কারণে আসলে লাইটগুলো রিফ্লেক্ট করে। এবং এখানে একটি সিলিং দেওয়া হয়েছে, লম্বা করে একটি ট্রায়াঙ্গেল শেপের সিলিং দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে যদি আমি একটু আমাদের মেইন লিভিংয়ের সিলিংটা দেখাই, সেটিও কিন্তু আসলে একদম লুভার ডিজাইন এবং সাথে একটি মিররিশ ডিজাইন আছে এখানে। এবং এখানেই থাকছে হচ্ছে আমাদের ফ্যামিলি লিভিংটি। ফ্যামিলি লিভিংয়ের এই পাশে দিয়ে আসলে কিচেনে প্রবেশ করা যায়। মূলত এটি খোলামেলাই থাকছে এরিয়াটা, এটা ফ্যামিলি লিভিং হিসেবে আসলে ব্যবহার হবে না, লবির মতো থাকছে প্রত্যেকটা রুমের মাঝে। এবং এখানে আরেকটি খুব সুন্দর সিলিং করা হয়েছে উপরে। এবং আপনাদেরকে আরেকটু জানিয়ে নেই, আমাদের এই প্রজেক্টটি হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে অবস্থিত এবং এটি 2200 প্লাস স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট। এবং এখন আপনারা দেখছেন হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া দিকে চলে এসেছি। এটি হচ্ছে ডাইনিং এরিয়া। এখানে আমরা একটি গ্লাসের সিলিং করেছি উপরে এবং চারপাশে গ্যালারি। এবং এখানে থাকছে হচ্ছে আমাদের একটি প্যান্ট্রি ওয়াগন বা ডিনার ওয়াগন টাইপের ছোট্ট করে, যার নিচে আমরা একটি বেভেল মিররের একটি ডেকোরেটিভ ওয়াল করেছি। এবং এখানে থাকছে হচ্ছে আরেকটি ডেকোরেটিভ ওয়াল, এটি মিরর দিয়ে ক্লেডিং করা হয়েছে। আসলে আমাদের যিনি ক্লায়েন্ট এই প্রজেক্টের, ওনার আসলে মিররের কাজগুলো খুবই পছন্দ এবং সারা বাসাময় উনি আসলে একটা মিররিশ একটা গ্লোই একটা ফিনিশ চেয়েছিলেন। এই জন্য আমরা সম্ভাব্য জায়গাগুলোতে আসলে আমরা মিরর দিয়ে কাজ করার চেষ্টা করেছি। এবং এখানে আপনারা দুটো বড় বড় বিম দেখতে পাচ্ছেন। এই বিমগুলোকে কিন্তু আসলে আমরা খুব সুন্দর করে অ্যালুমিনিয়াম ডেকোর বিট এবং কালার দিয়ে আমরা কিন্তু এখানে আসলে প্যানেলিং করে ফেলেছি। এবং এখানেই থাকছে হচ্ছে আমাদের একটি পেলমেট। এটি একটি আসলে ভয়েড এরিয়া, যার কারণে এটি একদমই খোলামেলা আমরা রেখেছি আলো বাতাস আসার জন্য। এবং আমাদের এই প্রজেক্টটিতে আসলে বেশ খোলামেলা এবং বেশ আলো বাতাস আসছে। এবং এটি হচ্ছে আসলে একটি ইউটিলিটি জোন। এখানে থাকছে হচ্ছে আমাদের কমন বেসিনটা, কমন হ্যান্ডওয়াশ, এবং এখানে থাকছে হচ্ছে আমাদের একটি ফুল রেঞ্জের একটি ডিনার ওয়াগন। এই ডিনার ওয়াগনের মাঝের পার্টটি আসলে হচ্ছে এটি। এটি আমরা কিছুক্ষণের মধ্যে এটা ইনস্টল করে ফেলবো এখানে। এটার কাজটা এখানে এখনও রানিং আছে। এবং সিলিংগুলোতে কিন্তু আসলে বেশ কয়েকটা বিম ছিল, সেই বিমগুলোকেও আমরা এই কলামের সাথে মিল রেখে একই রকম ডিজাইনে কিন্তু আমরা এটাকে প্যানেলিং করেছি, যার কারণে এই প্রজেক্টের আসলে সিলিংয়ের লুকটা ওভারঅল ভীষণ সুন্দর এসেছে। এবং এখন আপনাদেরকে একটু এক ঝলক আমি কিচেনটা দেখাচ্ছি আমাদের এই প্রজেক্টের। কিচেনের বেশ কিছু কাজ এখনও বাকি আছে, আমরা এখন ফিনিশিংয়ের দিকে আস্তে আস্তে আসলে অগ্রসর হচ্ছি। এবং এই রুমে এটি একটি বয় চাইল্ড বেড এবং এখানে আমাদের বেশ কিছু কাজ এখন নো বাকি আছে, তো এই কাজগুলো এখন আমরা করে যাচ্ছি। আমাদের কিন্তু আসলে প্রত্যেকটা প্রজেক্টে ডিজাইনগুলো আমরা যেই যেই ওয়ালে যেটার কাজ হয়ে থাকে সেখানে ওয়ার্কিং ড্রয়িং সহ আমাদের 3D থাকে। প্রত্যেকটা সুপারভিশনে আসলে আমরা চেক ব্যাক করি যে 3Dগুলোর মতো করেই আসলে মিল রেখে কাজগুলো করার, এবং মেজারমেন্টগুলো নিয়ে আসলে আমরা সবসময় মিলিয়ে নিই যে আমাদের যে রুমের মেজারমেন্ট আসে এবং ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট সেটার সাথে সব সংস্পর্শে একটা মিলন আসে, যাতে মিলে যায়, যাতে সেই জন্য আমরা এইভাবেই করে থাকি। এবং এখন যাচ্ছি হচ্ছে আমরা চাইল্ড বেড 2, মানে যেটা গার্ল বেড, আমাদের এই প্রজেক্টের গার্ল বেডের দিকে। এবং এই প্রজেক্টের প্রত্যেকটি দরজা কিন্তু আসলে আমরা ডোকো পেইন্ট করেছি এবং এখানে গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের মিলিয়ে একটা ডিজাইন করা হয়েছে। আমাদের ডিজাইনটাতেই এরকম ক্লাসিক টাইপের একটা ডিজাইন করা ছিল। এবং এখানে থাকছে হচ্ছে একটা 3 ডোরের ক্যাবিনেট, সাথে একটা স্টাডি ইউনিট এবং সাথেই থাকছে হচ্ছে একটা ড্রেসিং ইউনিট। এবং উপরটাতে আমরা ফুল হাইট ক্যাবিনেট রেখেছি। আসলে ড্রেসিং ইউনিটটাকে সবসময় আমরা প্রেফার করি একদম ন্যাচারাল লাইটের পাশাপাশি হওয়ার জন্য, সেটা এইভাবেই আছে। এবং এখানে আমরা যাতে এসে কেউ যাতে সহজে পড়াতে পারেন কাউকে, সেই জন্য চেয়ার নিয়ে বসার জন্য আমরা এই স্টাডি ইউনিটটিকে একদম কর্নার সাইডে দেওয়ার চেষ্টা করেছি। সো এই হচ্ছে আমাদের অল ওভার এই প্রজেক্টের ওভারভিউ। ইনশাআল্লাহ Shadow Interior House-এর সাথেই থাকবেন, আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের ফিনিশিং লুক আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।